নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজ আমি আলোচনা করতে চলেছি দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। দু হাজার ছাব্বিশ সাল রবি গ্রহের বছর। বিগত গত বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর ছিল, দু হাজার ছাব্বিশ সাল রবি গ্রহের বছর। এই রবি গ্রহের বছরে মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়ে দু চারটি কথা বলবো। মিথুন রাশি হচ্ছে কালপুরুষের তৃতীয় রাশি। এই রাশির বায়ুতত্ত্বের রাশি, রাশির অধিপতি বুধ, অর্থাৎ বুধ গ্রহের রাশি। উচ্চ, এরা উচ্চ আকাঙ্ক্ষা, মেধা, বুদ্ধির কারক গ্রহ এবং উচ্চাকাঙ্ক্ষী হয়, সেও মমতাও থাকে এই মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির যারা বেকার আছেন, যারা এখনো পর্যন্ত চাকরি বাকরি পাননি, বেকার আছেন, তাদের পক্ষে খুব শুভ বছর। এরা বিলাসিতা হবে এবং বিলাসিতা ভাবেই কাটাতে পছন্দ করে এবং বিলাসিতা করে এবছর কিছু ব্যয় এই সব জাতক জাতিকাদের ছকে দেখা যাচ্ছে। মানসিকতা একটু চঞ্চল, এইসব জাতক জাতিকাদের মানসিকতা একটু চঞ্চল প্রকৃতির। হ্যাঁ, এমনিতে বুধ বালক গ্রহ, এমনিতেই বুধ বালক গ্রহ, এদের চঞ্চল, বয়স হয়ে গেলেও বালক স্বরূপ এদের আচার আচরণ বা স্বভাব থাকে। যারা পড়াশোনা করছে তাদের মধ্যে চঞ্চলতা স্বভাব থাকে এবং এরা বুদ্ধির কারক গ্রহ বুধ, এদের পড়াশোনা চেষ্টা করলে ভালোই ফল পাওয়া যায়। আগেই বলেছি বুধ হলো মেধা বুদ্ধির কারক গ্রহ। মিথুন রাশির ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, পড়াশোনা খুব ভালো হবে এবছর। চাকুরি যারা করছেন, চাকুরির ক্ষেত্রেও এবছর বুধের জাতক জাতিকাদের খুব শুভ দেখা যাচ্ছে। যারা ব্যবসা করছেন, বুধের জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, এই বছর ব্যবসার ক্ষেত্রেও মিথুন রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো সময় এবং আরও ভালো হবে। হ্যাঁ, দোসরা জুনের পর থেকে, অর্থাৎ প্রথম থেকেই যারা ব্যবসা করছেন তাদের ভালো থাকবে। ভালোর থেকেও ভালো, আরও ভালো জায়গাটা দোসরা জুন থেকে এই মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসায় উন্নতির যোগ প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে।
চাকরি ক্ষেত্রে তো শুভ দেখা যাচ্ছে এবং যারা প্রমোশন আটকে আছে, প্রমোশনের জায়গা, চাকরিতে উন্নতির যোগ, একাধিক চাকরির যোগ, যারা চাকরি পরিবর্তন করতে চায় তাদেরও এবছর যোগ পরিবর্তনেরও আমি দেখতে পাচ্ছি। মিথুন রাশির জাতক জাতিকাদের চাকরি করতে করতে আর একটা চাকরির সুযোগ এদের আসবে। সম্পত্তি নিয়ে মাতা এবং ভাতার সঙ্গে দু হাজার ছাব্বিশ সালে একটু ঝামেলারও সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো সম্পত্তি নিয়ে, হ্যাঁ, সেই সম্পত্তি নিয়ে মা এবং ভাইয়ের সঙ্গে একটু সম্পর্কে খিঁচ লাগবে এবং একটু ঝামেলার সৃষ্টি হবে। সম্পত্তি নিয়ে একটু ঝামেলার সম্ভাবনা আমি প্রবলভাবে দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সালে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। দু হাজার ছাব্বিশ হচ্ছে রবির বছর, আগেই বলেছি এই রবির বছর। রবি হচ্ছে আমাদের যশ, লেনদেন, আদান প্রদানের কারক গ্রহ এবং নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, লেনদেন, আদান প্রদানের কারক গ্রহ। বুধের মিত্র গ্রহই হলো রবি গ্রহ। বুধের মিত্র গ্রহ হলো রবি গ্রহ, অর্থাৎ সূর্যদেব বুধের মিত্র গ্রহ। কোনো জাতক জাতিকা যদি রবি প্লাস বুধ একসঙ্গে ছকে থাকে তাহলে আমাদের সেটাকে বুধাদিত্য যোগ বলা হয়। এই বুধাদিত্য যোগ খুব ভালো যোগ, এই যোগ খুব শুভ, এই যোগ খুব শুভ, এদের খুব ভালো হবে যারা ব্যবসা করছে, যেমন কম্পিউটার রিলেটেড। বুধাদিত্য যোগের জাতক জাতিকাদের কি বলবো, কম্পিউটার রিলেটেড তাদের খুব ভালোই হবে। যারা কম্পিউটার রিলেটেড বা IT নিয়ে পড়াশোনা করছেন অথবা যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার হার্ডওয়্যার, এদের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। পড়াশোনার জন্য বিদেশে যাওয়ারও যোগ প্রবল। এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, বিশেষ করে রাশি বিদেশ যাওয়ার যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে। সোনা, রূপা, তামা, বই খাতার ব্যবসা, সোনা, রূপা, তামা, বই খাতার ব্যবসা যারা করছে তাদের পক্ষে খুব ভালো এবছর, তাদের পক্ষে খুব ভালো এবছর। শারীরিক মিশ্র ফলাফল যাবে, মাঝে মধ্যে একটু খারাপ, ভালো মন্দের মধ্যে দিয়ে শারীরিক এবছর মিশ্র ফলাফল যাবে, কখনো ভালো কখনো খারাপ, এইটা মাথায় রাখবেন। এই দিকে একটু খেয়াল রাখবেন এবং সুচিকিৎসার পরামর্শ নেবেন। হ্যাঁ, বয়স যাদের পঁয়ষট্টির উপরে তাদের একটু সাবধানে থাকতে হবে। যেসব মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা আছেন তাদের যাদের পঁয়ষট্টির ওপরে বা তেষট্টি প্লাস, তাদের একটু শরীর নিয়ে সচেতন থাকতে হবে। শারীরিক গোলমালের যোগ দেখা যাচ্ছে, এমনকি হসপিটাল হওয়ারও যোগ দেখা যাচ্ছে প্রবলভাবে। বিভিন্ন রকম জ্বালা পীড়া, মানসিকভাবে জটিলতার সম্ভাবনা থাকে। হ্যাঁ, সুগার প্রেশারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। যারা পঁয়ষট্টির ঊর্ধ্বে তাদের সুগার প্রেশারের বৃদ্ধি পাওয়ার প্রবলতা প্রবলভাবে আমি দেখতে পাচ্ছি। মিথুন রাশির জাতক জাতিকাদের এবছর অসুখ বিসুখের সম্ভাবনা খুব বেশি থাকবে। যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন, যাদের কম বয়স এবং মধ্যম বয়স, হ্যাঁ, তাদের তো থাকবে। এছাড়া যারা পঁয়ষট্টি ঊর্ধ্বে তাদের হসপিটালাইজের যোগ আমি দেখতে পাচ্ছি। মিথুন রাশির জাতক জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, মাঝে মাঝেই একটু শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। যাদের বাতের রুগী, আর্থারাইটিস আছে, হ্যাঁ, তারা সাবধানে থাকুন, ভীষণভাবে কষ্ট পাওয়ার সম্ভাবনা এবছরে প্রবল। যারা বাতের রুগী আর আর্থারাইটিস আছে তাদের ভীষণভাবে সাবধান অবলম্বন করতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। সুচিকিৎসা করলে অনেকটাই নিরাময় হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। প্রচুর সাফল্য পাবে এবছর। হ্যাঁ, কারা যারা ব্যবসা করছেন অর্থের ক্ষেত্রে খুব শুভ যোগ দেখা যাচ্ছে এবং যারা ব্যবসা করছে তারা প্রচুর সাফল্য এবছর পাবে এবং চাকরিজীবীরাও এবছর সাফল্যের শিখরে পৌঁছাবে। এবছর যাদের ঋণ আছে, ঋণ নিয়েছেন বা ঋণ নিয়ে বাড়ি করেছেন বা ঋণ নিয়ে কোনো কারবার করেছেন, ব্যবসা করেছেন, এবছর শোধ হওয়ারও যোগ রয়েছে। কোনো হৃদয় কাঙ্ক্ষী ব্যক্তি, হ্যাঁ, সহৃদয় ব্যক্তি আর কি, হ্যাঁ, সহায়তা লাভ করবেন। কাক্য সাহায্য এবছর আপনারা পাবেন এবং সহৃদয় ব্যক্তির হ্যাঁ একটা আশীর্বাদ এবং সাহায্য এবছর তাদের কাছ থেকে পেতে চলেছেন। এবছর যারা শেয়ারের সঙ্গে যুক্ত, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, তাদের প্রবলভাবে শুভ যোগ দেখা যাচ্ছে। যারা শেয়ার মার্কেটে টাকা পয়সা খাটান, হ্যাঁ, তাদেরও এবছর একটা শুভ যোগ আমি দেখতে পাচ্ছি। এবছর যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, এবছর যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের এবছর শুভ। পার্টনারশিপের জন্যে মনোমালিন্য মাঝে মধ্যে হতো হ্যাঁ বিগত বছরগুলি, এবছর কিন্তু পার্টনারশিপের ব্যবসার জায়গায় প্রচণ্ডভাবে শুভ। এবং ফাটকা বিজনেস, কোনো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস হ্যাঁ ব্যবসা করছেন, তাদেরও এবছর শুভ।
বিদেশে চাকরির যোগ তো প্রবলভাবেই দেখতে পাচ্ছি, চাকরিতে পরিবর্তনের যোগ দেখছি। হুম, যারা চাকরি পরিবর্তন করতে চান তারাও এবছর চাকরি পরিবর্তন করতে পারবেন এবং ভালো চাকরির যোগ দেখা যাচ্ছে এবং প্রশংসা পাবে। মিথুন রাশির জাতক বা জাত মিথুন রাশির জাতিকাদের উদ্দেশ্যে বলবো, স্বামীর উন্নতির যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে। স্বামী যে কোনো রাশি লগ্ন হোক না কেন, মিথুন রাশির জাতিকার, মিথুন রাশি বা লগ্নের জাতিকার স্বামীর উন্নতির যোগ প্রবলভাবে আমি এবছর দেখতে পাচ্ছি। এটা মাথায় রাখবেন এবং মিলিয়ে নেবেন। চিত্রশিল্পী, ডাক্তার, আইনজীবীদের উন্নতির যোগ এবছর প্রবল। সম্পত্তি ক্রয় বিক্রয়ের যোগ আছে। এবছর কেউ যদি সম্পত্তি কিনতে চান এবং বিক্রি করতে চান, সে যোগও এবছর ভালো দেখতে পাচ্ছি। এছাড়া বাড়ি, ফ্ল্যাট কেনার যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে। মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এবছর বাড়ি কেনার প্রবল যোগ দেখতে পাচ্ছি। যদি পরিকল্পনা করে থাকেন বাড়ি ঘরদোর বা ফ্ল্যাট কিনবেন, তাহলে এবছর আপনারা দোসরা জুনের পর কিনবেন। মিথুন রাশির ফেব্রুয়ারির পর থেকে ভালো উন্নতির যোগ দেখা যাচ্ছে। কি কর্ম, কি ব্যবসা, কি চাকুরি, যেভাবেই হোক, হ্যাঁ, আপনারা ফেব্রুয়ারির পর থেকেই আপনারা সেই আশানুরূপ ফল পাবেন। কোনো কোনো সম্পত্তির ঝামেলা থাকলে সম্পত্তির ঝামেলা থাকলে সেটি মিটে যাবে, গৃহ সমস্যার সমাধানও হবে। গৃহ সমস্যার সমাধান এবছর হয়ে যাবে। সন্তানদের বিদেশে গৃহ, বাড়ি, গাড়ি কেনার যোগ আছে। যেসব সন্তানরা বিদেশে থাকছেন, কর্মের সূত্রে বিদেশে আছেন, তাদের বাড়ি গাড়ি কেনারও যোগ আছে। বোঝা গেল? যেসব সন্তানরা বিদেশে পড়াশোনা করতে গিয়ে চাকরি পেয়ে গেছে বা বিদেশে সেটেল হয়ে গেছেন, তাদেরও বাড়ি গাড়ি কেনার যোগ আছে। উচ্চশিক্ষার যোগ প্রবলভাবে দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীদের। উচ্চশিক্ষার যোগ প্রবলভাবে এবছর আমি দেখতে পাচ্ছি। যারা হায়ার এডুকেশান, হ্যাঁ, যারা ইঞ্জিনিয়ার, যারা সফটওয়্যার হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার, তাদেরও এবছর প্রবল যোগ দেখা যাচ্ছে। যারা ডাক্তার হচ্ছেন তাদের এই বছর খুব ভালো যোগও দেখছি। যারা ডাক্তার পড়াশোনা করছেন বা ডাক্তার হচ্ছেন, এমবিবিএস করছেন, তাদেরও এবছর খুব ভালো যোগ আছে। বিভিন্ন দিক থেকে মিথুন রাশি বা লগ্নের খুব ভালো। এবছর কিন্তু শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, এটা আমি বলছি, সাবধানে থাকবেন। মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবলভাবে যোগ দেখা যাচ্ছে। হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট প্রবলভাবে হ্যাঁ হওয়ার বা ছোটোখাটো দুর্ঘটনাও হওয়ার যোগ দেখা যাচ্ছে। এবছর স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তিরও যোগ দেখা যাচ্ছে। ছোটোখাটো ঝগড়া অশান্তি মনোমালিন্য হওয়ারও যোগ দেখা যাচ্ছে। সন্তানেরা এবছর একটু কথার অবাধ্য হবে। সংসারে পাড়া প্রতিবেশীদের সঙ্গেও ঝামেলা ঝঞ্ঝাট একটু আধটু হবে, সেই সম্ভাবনা থাকে। এবছর সেই যে ঝগড়া অশান্তি যেটা হবে সেটা আবার শেষের দিকে মিটেও যাবে। ঝগড়া অশান্তি, ঝগড়া, পাড়া প্রতিবেশী, জ্ঞাতি এদের মধ্যে একটা মনোমালিন্য আমি এবছর দেখতে পাচ্ছি। যাদের বিবাহ হচ্ছে না, অনেকদিন থেকে বিবাহ যোগ বিবাহ চেষ্টা করছেন, কোনো কারণে বিবাহ হচ্ছে না, তাদের এবছর বিবাহের যোগ প্রবলভাবে রয়েছে। প্রণয়ে বিবাহের উপর আগে একটু চিন্তা ভাবনা করে বিবাহ না করলে ঝামেলার সৃষ্টি হতে পারে। যারা প্রেম করে বিয়ে করছেন তারা একটু চিন্তা ভাবনা করে একটু দেখে শুনে তবেই বিবাহ করবেন, নালে ডিভোর্সের যোগও এবছর দেখা যাচ্ছে। তাদের ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা এবছর থাকবে। এবছর ভ্রমণের যোগ প্রবলভাবে রয়েছে। এছাড়া কর্মের মাধ্যমেও ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, কর্মের মাধ্যমেও ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। সমুদ্রে ভ্রমণের যোগ আছে, বিশেষ করে সমুদ্রের ভ্রমণের যোগ আছে। বিশেষ করে পাহাড়ে বেড়াতে যাওয়ার ক্ষেত্রে ছোটোখাটো দুর্ঘটনার যোগ দেখতে পাচ্ছি। পাহাড়ে বেড়াতে যাওয়ার ক্ষেত্রে মিথুন রাশি বা লগ্নে জাতক জাতিকাদের ছোটোখাটো দুর্ঘটনার যোগ আছে, এটা মাথায় রাখবেন, এটা হবেই হবে। খুব সাবধানে পাহাড়ে যেতে হবে এবং প্রোটেকশান নেবেন, ভালো করে দেখে শুনে গাড়ি ফাড়ি থেকে নামা ওঠা যে কোনো কারণেই একটা দুর্ঘটনার যোগ আছে পাহাড়ে। আমি বলবো, আপনাদের রিকোয়েস্ট করব, দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা পাহাড় থেকে একটু বিরত থাকুন, সমতল জায়গা বা অন্যান্য জায়গায় বেড়াতে যান, তাহলে আপনাদের এই যোগটা কেটে যাবে। যদিও এটা সার্বিক বিচার, প্রত্যেককে প্রত্যেকের জন্মকুষ্ঠী বা জন্মপঞ্জিকা যদি থাকে তার গ্রহের অবস্থানের উপরে পুরোটাই বলা যায়। এটা আমি সার্বিক বিচার হিসেবে বলছি, ভয় পাওয়ার কিছু নেই। প্রত্যেকের জন্মপঞ্জিকা দেখে নিয়ে তারপর বিচার বিশ্লেষণ করে কোনো অভিজ্ঞ জ্যোতিষ ভাইদের ডেকে নিয়ে তারপরে আপনারা পাহাড়ে যেতে পারেন। আপনাদের শুভ বারই হচ্ছে বুধবার আর শুক্রবার। আর শুভ দেবতা হচ্ছে গণেশ। প্রত্যেক দিন গণেশের পূজা করলে বা গণেশকে হ্যাঁ আরাধনা করবেন, গণেশকে লাড্ডু দিয়ে পূজা নিবেদন করবেন, আপনারা গণেশের আশীর্বাদ পাবেন। বাড়ির বাইরে যখন যাবেন একটা বাঁদিকে হেলানো কাত করা একটা গণেশ ঘরের শোকেসে হোক সিংহাসনে হোক যেখানে হোক রেখে দেবেন। গণেশের ভুঁড়িতে হাত বুলিয়ে, হ্যাঁ ভক্তি ভরে হাত বুলিয়ে আপনারা শুভ কাজে যাবেন। আপনাদের এই গণেশ দেবতার একটা আশীর্বাদ লাভ করবেন। মিথুন রাশির শত্রু রাশি হচ্ছে কর্কট রাশি, এটা মাথায় রাখবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের বা যেসব বন্ধু বান্ধব করার সময় একটু চিন্তা ভাবনা করে তাহলে বন্ধু বান্ধব নির্বাচন করবেন। আপনাদের বন্ধু বান্ধব প্রচুর হয়, বন্ধু বান্ধব ভাগ্য কিন্তু খুব একটা ভালো নয়। আর রাশিকে জাগ্রত করার জন্যে এই মিথুন রাশির এই শুভ বছরে জাগ্রত করার জন্যে, খুব আরও ভালো করার জন্যে আপনারা মিথুন রাশির মন্ত্র পাঠ করুন। ওম হিং সিং মিথুন রাশি ওই নমঃ। এই কথাটা হ্যাঁ চান করে হ্যাঁ একশো আটবার না হলেও একুশ বার করুন। ওম হিং সিং মিথুন রাশি ও নমঃ, ওম হিং সিং মিথুন রাশি ও নমঃ। এই মন্ত্র পাঠ করলে আপনার রাশি অনেকটাই শক্তিশালী এবং জাগ্রত হবে। প্রথমেই আপনাদের বলেছি মিথুন রাশি জাতক জাতিকারা একটু চঞ্চল স্বভাবের, বালক স্বরূপ এবং চিন্তা ভাবনা করে হুটহাট ডিসিশন না নিয়ে এই বছর এগিয়ে যান। আশা করব সূর্যদেবের কৃপায় আপনাদের দু হাজার ছাব্বিশ সাল ভালো হোক, এই বলে আমি আজকে এই আলোচনা সমাপ্ত করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি উৎসাহিত পাব। নমস্কার, জয় মা তারা, জয়।